ইতিহাসে বিপ্লব কখনোই সবচেয়ে বিপজ্জনক মুহূর্ত নয়। সবচেয়ে বিপজ্জনক সময় আসে বিপ্লবের ঠিক পরেই, কারণ তখন মানুষ মনে করে সবকিছু জয় করা হয়ে গেছে। কিন্তু বাস্তবে তখনই শুরু হয় আসল যুদ্ধ, রাষ্ট্রকে ধরে রাখার যুদ্ধ। এই সময়ে সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে আবেগী এবং সবচেয়ে ধ্বংসাত্মক রাজনৈতিক প্রবণতা হলো পপুলিজম। পপুলিজম মানুষকে বলে, তোমরাই সব, তোমাদের ইচ্ছাই রাষ্ট্র। কিন্তু ইতিহাস বারবার দেখিয়েছে, রাষ্ট্র কখনোই শুধু ইচ্ছায় চলে না। রাজনীতিতে কিছু শব্দ আছে যেগুলো শুনতে খুব জনপ্রিয়, খুব গণতান্ত্রিক, খুব পিপল ফ্রেন্ডলি মনে হয়, কিন্তু বাস্তবে সেই শব্দগুলোই বহু রাষ্ট্র, বহু আন্দোলন এবং বহু নেতার পতনের কারণ হয়েছে। আর পপুলিজম হলো তেমনই একটি শব্দ। একাডেমিকভাবে পপুলিজম কোনো পূর্ণাঙ্গ মতবাদ না, বরং পপুলিজমকে বলা হয় একটি থিন সেন্টার্ড আইডিওলজি, যা মূলত একটি পলিটিক্যাল মেথড। ক্যাস মার্ট যেভাবে বলেছেন, পপুলিজম সমাজকে নৈতিকভাবে দুই ভাগে ভাগ করে, পবিত্র জনগণ আর দুর্নীতিবাজ এলিট। এই বিভাজনের ভেতরে কোনো ধূসর জায়গা বা গ্রে জোন থাকে না। আপনি জনগণের পক্ষে, না হলে শত্রু। এই কারণেই পপুলিজম বিপ্লবী পরিস্থিতিতে এত কার্যকর, কারণ বিপ্লব নিজেই আমরা বনাম তারা, অর্থাৎ আস ভার্সেস দেম রাজনীতি। কিন্তু সমস্যা শুরু হয় যখন ওই বিপ্লবী ভাষা রাষ্ট্র পরিচালনার ভাষা হয়ে ওঠে। চলেন দেখার চেষ্টা করি পপুলিজমের কি অবস্থা হয়েছিল মিশরে। দুই হাজার এগারো সালে আরব বসন্তে হোসনি মোবারকের পতন ঘটে। দীর্ঘ তিরিশ বছরের সামরিক সমর্থিত শাসনের অবসান হয়। দুই হাজার বারো সালে নির্বাচনে মুসলিম ব্রাদার্থী মোহাম্মদ মুরসি জয়ী হন। এটি ছিল মিশরের ইতিহাসে প্রথম গণতান্ত্রিক নির্বাচন। মুরসি মনে করেছিলেন ভোট মানেই ক্ষমতা, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। মিশরের রাষ্ট্র তখনও কার্যত নিয়ন্ত্রিত হচ্ছিল Supreme Council of the Armed Forces, নিরাপত্তা বাহিনী, বিচার বিভাগ আর রাষ্ট্র নিয়ন্ত্রিত মিডিয়া দ্বারা। এ সময় মুরসি তিনটি মারাত্মক ভুল করেন। প্রথমত, তিনি দ্রুত সংবিধান পুনর্লিখনের চেষ্টা করেন, যেখানে নিজের ক্ষমতা বাড়ানোর এক্সিকিউটিভ ডিক্রি জারি করেন। দ্বিতীয়ত, তিনি বিরোধীদের কাউন্টার রিভলিউশনারি হিসেবে চিহ্নিত করেন, যার ফলে ধর্মনিরপেক্ষ মধ্যবিত্ত শ্রেণী তার বিরুদ্ধে চলে যায়। তৃতীয়ত, তিনি সেনাবাহিনীর সঙ্গে গ্র্যাজুয়াল অ্যাকোমোডেশন না করে সরাসরি লেজিটিমেসির প্রশ্ন তোলেন। এটি ছিল ক্লাসিক পপুলিস্ট আচরণ, আমি জনগণের প্রতিনিধি, তাই আমার সিদ্ধান্তই চূড়ান্ত। ফলে পরিণতি হিসেবে দেখা দেয় দুই হাজার তেরো সালে সেনাপ্রধান আবদেল ফাত্তাহ আল সিসি সামরিক অভ্যুত্থান করেন। লাখো মানুষ রাস্তায় থাকলেও রাষ্ট্র মুরসিকে রক্ষা করেনি, কারণ মুরসি রাষ্ট্রকে নিজের পক্ষে আনতে পারেননি। তিনি জনতাকে রাষ্ট্রের বিকল্প ভেবেছিলেন। অন্যদিকে সমসাময়িক সবচেয়ে আলোচিত রাজনৈতিক ব্যক্তিত্ব ইমরান খান পাকিস্তানের রাজনীতিতে আসেন এক ধরনের মোরাল আউটসাইডার হিসেবে। তিনি দুর্নীতি, রাজনৈতিক এলিট এবং পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে কথা বলেন। তার ভাষা ছিল স্পষ্টভাবে পপুলিস্ট, আমি সৎ, ওরা সবাই চোর। দুই হাজার আঠারো সালে তিনি ক্ষমতায় আসেন এবং আংশিকভাবে সেনাবাহিনীর সমর্থন নিয়েই ক্ষমতায় আসেন।
কিন্তু ক্ষমতায় আসার পর ইমরান খান বুঝতে পারেননি একটি মৌলিক বিষয়, আর সেটি হলো পাকিস্তানের ক্ষমতা ভাগ করা হয়, জয় করা হয় না। তিনি সেনাবাহিনীর সিদ্ধান্তে হস্তক্ষেপ করতে শুরু করেন, গোয়েন্দা সংস্থার নিয়োগ নিয়ে বিরোধে জড়ান এবং জনসভায় সরাসরি সেনাবাহিনীর সমালোচনা করেন। এটি পপুলিস্টদের চিরাচরিত ভুল, জনসমর্থনকে ইনস্টিটিউশনাল পাওয়ার ভেবে নেওয়া। ফলাফল, দুই হাজার বাইশ সালে পার্লামেন্টারি নো কনফিডেন্স মোশনের মাধ্যমে তিনি ক্ষমতা হারান। পরবর্তীতে তার বিরুদ্ধে একাধিক মামলা হয় এবং তিনি রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়েন। আজও ইমরান খান জনপ্রিয়, কিন্তু রাষ্ট্র তার হাতে নেই। ল্যাতিন আমেরিকাতে ভেনিজুয়েলার হুগো শ্যাভেজের কেস এখানে গুরুত্বপূর্ণ। শ্যাভেজ ক্ষমতায় আসেন গণদরিদ্র মানুষের প্রতিনিধি হিসেবে। তিনি সামাজিক খাতে ব্যয় বাড়ান, এলিটদের বিরুদ্ধে তীব্র ও কঠোর ভাষা ব্যবহার করেন। কিন্তু ধীরে ধীরে সংসদ দুর্বল হয়, বিচার বিভাগ রাজনৈতিক হয়, অর্থনীতি ক্লায়েন্টালিস্টিক হয়ে পড়ে। তার মৃত্যুর পর রাষ্ট্র পুরোপুরি ভেঙে পড়ে। সুতরাং বুঝতে হবে যে পপুলিজম হয়তো ইমিডিয়েট জাস্টিস দিতে পারে, কিন্তু লং টার্ম স্টেবিলিটি কখনোই দিতে পারে না। দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থান বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট। দীর্ঘ ফ্যাসিস্ট শাসনের পর মানুষ নতুন প্রত্যাশা নিয়ে রাস্তায় নামে। এই মুহূর্তে পপুলিস্ট ভাষা খুব শক্তিশালী হয়ে ওঠে, যেমন পুরো সিস্টেম বদলে দেব, সব পুরনো প্রতিষ্ঠান বাতিল, জনগণের আদালতই শেষ কথা। কিন্তু বাংলাদেশের রাষ্ট্র বাস্তবে দাঁড়িয়ে আছে দুর্বল অর্থনীতি, আমলাতান্ত্রিক ইনার্শিয়া, আন্তর্জাতিক ঋণ ও চাপ আর বাহ্যিক এবং অভ্যন্তরীণ নিরাপত্তা চ্যালেঞ্জের উপরে। এই কাঠামোর ভেতরে আবেগী রাজনীতি মানেই ক্যাওয়াস। বাংলাদেশে যদি পোস্ট আপরাইজিং নেতৃত্ব প্রশাসন আর সেনাবাহিনীকে শত্রু বানায়, সব এলিটকে একসাথে দমন করতে চায় আর আন্তর্জাতিক শক্তির সঙ্গে প্রকাশ্যে সংঘাতে যায়, তাহলে অভ্যুত্থান ব্যর্থ হতে বাধ্য। ইতিহাসে এর উদাহরণ অসংখ্য। বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র, প্রশাসন, আইন শৃঙ্খলা, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক সবকিছু একসাথে সামলাতে হলে আবেগ নয়, ক্যালকুলেটেড প্র্যাগম্যাটিজম দরকার। এনিওয়ে, চলুন দেখে নেওয়া যাক অনেকটা একই রকম রাজনৈতিক বাস্তবতায় এরদোয়ান কেন টিকে গেলেন। এরদোয়ান দুই হাজারের দশকে ক্ষমতায় এসে প্রথমেই যা করেননি সেটা হলো সব প্রতিষ্ঠানের সঙ্গে যুদ্ধ। তিনি ধাপে ধাপে কাজ করেছেন। প্রথমে ইউরোপিয়ান ইউনিয়ন অ্যাক্সেশনের আইডিয়া ব্যবহার করে সেনাবাহিনীর ক্ষমতা কমানো, অতঃপর জুডিশিয়ারিতে রিফর্ম করা এবং লয়ালিস্ট বসানো, আর তারপর ধীরে ধীরে মিডিয়া ও ব্যবসায়িক এলিটদের কোঅপ্ট করা এবং সবশেষ আন্তর্জাতিকভাবে ওয়েস্ট ও ইস্টের মধ্যে ব্যালেন্স করা। তিনি কখনোই সব ফ্রন্টে একসাথে যুদ্ধ করেননি। তিনি জানতেন একসাথে সব লড়াই করলে রাষ্ট্র নিজেই ভেঙে পড়বে। এটাই স্ট্র্যাটেজিক আর পপুলিস্টের মধ্যে পার্থক্য। আবার দুই হাজার ষোলো সালের জুলাই মাসে তুরস্কে ব্যর্থ সামরিক অভ্যুত্থান ছিল এরদোয়ানের শাসনের সবচেয়ে বড় অস্তিত্বগত সংকট। এই মুহূর্তে অনেক নেতা যেটা করতেন তা হলো পুরো রাষ্ট্রযন্ত্রকে একসাথে শত্রু বানিয়ে আবেগী পপুলিস্ট প্রতিশোধের পথে যাওয়া। কিন্তু এরদোয়ান ঠিক উল্টো পথ বেছে নেন। তিনি রাস্তায় নামা জনগণের আবেগকে ক্ষমতার একমাত্র উৎস হিসেবে ঘোষণা না করে সেটিকে ব্যবহার করে ইনস্টিটিউশনাল রিকনফিগারেশনের বৈধতা তৈরি করেন।
অভ্যুত্থানের পরপরই তিনি সরাসরি জনগণ বনাম রাষ্ট্র বয়ান দাঁড় করাননি, বরং সমস্যাটিকে তিনি একটি নির্দিষ্ট নেটওয়ার্ক, অর্থাৎ ফেতুল্লাহ গুলেনের অনুসারী গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ করে উপস্থাপন করেন। এর ফলে সেনাবাহিনী, ব্যুরোক্রেসি এবং বিচার বিভাগের পুরো কাঠামোকে একসাথে শত্রু বানাতে হয়নি। এরপর জরুরি অবস্থা জারি করে তিনি ধাপে ধাপে সেনাবাহিনীর কমান্ড স্ট্রাকচার পুনর্গঠন করেন, জেনারেলদের নিয়োগ পদোন্নতি বেসামরিক নিয়ন্ত্রণে আনেন এবং সামরিক একাডেমিগুলো বন্ধ করে নতুন প্রতিরক্ষা শিক্ষা কাঠামো গড়ে তোলেন। একই সঙ্গে তিনি আন্তর্জাতিক পরিসরে তাৎক্ষণিক সংঘাতে না গিয়ে রাশিয়ার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেন, ন্যাটোর মেম্বারশিপ বজায় রাখেন এবং পশ্চিমা সমালোচনাকে নিরাপত্তা যুক্তি দিয়ে নিউট্রালাইজ করেন। এই পুরো প্রক্রিয়ায় এরদোয়ান জনসমর্থনকে রাষ্ট্রের বিকল্প হিসেবে ব্যবহার করেননি, বরং জনসমর্থনকে কাজে লাগিয়েছেন রাষ্ট্রের ভেতরের ক্ষমতার ভারসাম্য নিজের অনুকূলে পুনর্গঠনের জন্য। এখানেই এরদোয়ান পপুলিস্ট নেতা না থেকে একজন ক্যালকুলেটেড স্ট্র্যাটেজিস্টের রূপ নেন। তিনি জানতেন বিপদের মুহূর্তে আবেগ দেখানো নয়, বরং কোনো প্রতিষ্ঠানকে কখনো দুর্বল করতে হবে আর কাকে আপাতত বাঁচিয়ে রাখতে হবে, সেটাই ক্ষমতা টিকিয়ে রাখার আসল রাজনীতি। ইতিহাস আমাদের খুব নির্দয় শিক্ষা দেয়, আর সেটা হলো পপুলিজম বিপ্লব জেতায় কিন্তু রাষ্ট্র হারায়। রাষ্ট্র টিকে থাকে calculative decision making, priority setting, সমঝোতা, ধৈর্য আর কৌশলের উপরে। বাংলাদেশের জন্য দুই হাজার চব্বিশের পরের প্রশ্ন একটাই, আমরা আবেগী নেতা চাই নাকি টিকে থাকা রাষ্ট্র? এর উত্তর খুঁজে বের করার দায়িত্ব আমাদের সবার। যাই হোক, এই ভিডিও আসলে কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, এটা ভবিষ্যতের জন্য একটা সতর্কতা, কারণ ইতিহাস ভুল ক্ষমা করে না, বিশেষ করে দ্বিতীয়বার ভুল তো কখনোই ক্ষমা করে না। ধন্যবাদ।